আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার নতুন আরও একটি ভিডিও শুরু করছি। এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ ইংরেজি বাক্য। যারা খুব সহজে এবং দ্রুত ইংরেজিতে কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। কেন সে এটা করেছে? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Why is he doing this? এখানে ওয়াই অর্থ কেন, হি অর্থ সে, ডুইং অর্থ করেছে, দিস অর্থ এটা। Why is he doing this? কেন সে এটা করেছে? আমার তার সাথে কথা বলা দরকার। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I need to talk to him. এখানে আই অর্থ আমার, নিড অর্থ দরকার, টক অর্থ কথা বলা, টু হিম অর্থ তার সাথে। I need to talk to him. আমার তার সাথে কথা বলা দরকার। আমার তার সাথে দেখা করা উচিত। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I should meet him. এখানে আই অর্থ আমার, শুড অর্থ উচিত, মিট অর্থ দেখা করা, হিম অর্থ তার। I should meet him. আমার তার সাথে দেখা করা উচিত। আমি সত্যিই আপনার মেয়েকে পছন্দ করি। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I really like your daughter. এখানে আই অর্থ আমি, রিয়েলি অর্থ সত্যি, লাইক অর্থ পছন্দ করা, ইউর অর্থ আপনার, ডটার অর্থ মেয়ে। I really like your daughter. আমি সত্যিই আপনার মেয়েকে পছন্দ করি। সে একজন ভালো মেয়ে। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে She is a good girl. এখানে শি অর্থ সে, ইজ অর্থ হয়, এ অর্থ একজন, গুড অর্থ ভালো, গার্ল অর্থ মেয়ে। She is a good girl. সে একজন ভালো মেয়ে। আমার কিছু কাজ আছে। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I have some work. এখানে আই অর্থ আমার, হ্যাভ অর্থ আছে, সাম অর্থ কিছু, ওয়ার্ক অর্থ কাজ। I have some work. আমার কিছু কাজ আছে। আমাকে এখনই যেতে হবে। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I have to go right now. এখানে আই অর্থ আমাকে, টু গো অর্থ যেতে, রাইট now অর্থ এখনই। I have to go right now. আমাকে এখনই যেতে হবে। সে কোথায়? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Where is he? এখানে হোয়ার অর্থ কোথায়, হি অর্থ সে। Where is he? সে কোথায়? তার কিছু কাজ ছিল। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে He had some work. এখানে হি অর্থ তার, হ্যাড অর্থ ছিল, সাম অর্থ কিছু, ওয়ার্ক অর্থ কাজ। He had some work. তার কিছু কাজ ছিল।
আমি কিছু বলতে চাই। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I want to say something. এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাই, সে অর্থ বলা, টু সে অর্থ বলতে চাই, সামথিং অর্থ কিছু। I want to say something. আমি কিছু বলতে চাই। এটা খুবই গুরুত্বপূর্ণ। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে It is very important. এখানে ইট অর্থ এটা, ভেরি অর্থ খুব, ইম্পর্ট্যান্ট অর্থ গুরুত্বপূর্ণ। It is very important. এটা খুবই গুরুত্বপূর্ণ। আমার কোনো অভিযোগ নেই। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I have no complaints. এখানে আই অর্থ আমার, নো অর্থ নেই, কমপ্লেইন্স অর্থ অভিযোগ। I have no complaints. আমার কোনো অভিযোগ নেই। আমি তাকে অনেক পছন্দ করি। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I like him a lot. এখানে আই অর্থ আমি, লাইক অর্থ পছন্দ করা, হিম অর্থ তাকে, এ লট অর্থ অনেক। I like him a lot. আমি তাকে অনেক পছন্দ করি। আমি একজন গরিব মেয়ে। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I am a poor girl. এখানে আই অর্থ আমি, এ অর্থ একজন, পোর অর্থ গরিব, গার্ল অর্থ মেয়ে। I am a poor girl. আমি একজন গরিব মেয়ে। তার মা আমাকে গ্রহণ করবে না। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে His mom will not accept me. এখানে হিজ অর্থ তার, মম অর্থ মা, will not অর্থ করবে না, অ্যাকসেপ্ট অর্থ গ্রহণ, মি অর্থ আমাকে। His mom will not accept me. তার মা আমাকে গ্রহণ করবে না। আমি তার সাথে দেখা করতে চাই। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I want to meet her. এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাই, মিট অর্থ দেখা করা, হার অর্থ তার। I want to meet her. আমি তার সাথে দেখা করতে চাই। সে কি এখানে আছে? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Is she here? এখানে is she অর্থ সে কি, হেয়ার অর্থ এখানে। Is she here? সে কি এখানে আছে? হ্যাঁ, সে এখানে আছে। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Yes, she is here. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, শি অর্থ সে, ইজ অর্থ হয়, হেয়ার অর্থ এখানে। Yes, she is here. হ্যাঁ, সে এখানে আছে। আমি তার মা। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I am her mom. এখানে আই অর্থ আমি, হার অর্থ তার, মম অর্থ মা। I am her mom. আমি তার মা।
আমি কি তার সাথে দেখা করতে পারি? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Can I meet her? এইখানে can I অর্থ আমি কি পারি, মিট অর্থ দেখা করা, হার অর্থ তার। Can I meet her? আমি কি তার সাথে দেখা করতে পারি? তুমি কে? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Who are you? এখানে হু অর্থ কে, ইউ অর্থ তুমি। Who are you? তুমি কে? আমি তোমাকে চিনি না। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I don't know you. এখানে আই অর্থ আমি, ডোন্ট অর্থ না, নো অর্থ চেনা, ইউ অর্থ তোমাকে। I don't know you, আমি তোমাকে চিনি না। অনুগ্রহ করে ভিতরে আসুন। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Please come in. এখানে প্লিজ অর্থ অনুগ্রহ করে, কাম অর্থ আসুন, ইন অর্থ ভিতরে। Please come in, অনুগ্রহ করে ভিতরে আসুন। সে ভিতরে আছে। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে She is inside. এখানে শি অর্থ সে, ইজ অর্থ হয়, ইনসাইড অর্থ ভিতরে। She is inside, সে ভিতরে আছে। সে কি ভাবছে? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে What is he thinking? এখানে হোয়াট অর্থ কি, হি অর্থ সে, থিঙ্কিং অর্থ ভাবছে। What is he thinking? সে কি ভাবছে? আপনি একটি সুদর্শন মানুষ। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে You are a handsome man. এখানে ইউ অর্থ তুমি বা আপনি, এ অর্থ একটি, হ্যান্ডসাম অর্থ সুদর্শন, ম্যান অর্থ মানুষ। You are a handsome man. আপনি একটি সুদর্শন মানুষ।